আদর্শ হোক দুগ্গা মাতর পারবো না হয় থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা কষ্ট রাখ পুতুল খেলে কাজ নেই মা কর নাচ নাচগার নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরে রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর বরক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথে নিস গোটা চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতে উঠেছি বাজবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ভোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা ঘরে ঘরে মনীষা আমার মিস বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলেই অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা